হ্যাঁ বন্ধুগণ, বিষয়টা কিন্তু সেরকম না। বিষয়টা হলো এই জুম্মার নামাজ পড়তে গেলাম আজকে মসজিদে, দারুণ একটা কাহিনী বলি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও ছোট ছেলে সাথে একটা নিয়ে গেছিলাম, তো মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় এটা হাস্যকর কাহিনী, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো বিষয়টা এরকম, ছোট বাচ্চাটার সাথে করে নিয়ে গেছি, নিয়ে গেলি জিলেপি দিতে গেছে মসজিদে। এখন ছেলে পেলে মানুষ, ওরা তো একটু দুষ্টুমি করবে, তো বিষয়টা তো এরকম। জিলেপি আমার একটা হাতে একখান দেশে, এখন বাচ্চাটারের দিনই ও একবার আমার দিকে তাকাচ্ছে, একবার হুজুরের দিকে তাকাচ্ছে, মানে যে দিচ্ছে তার মাথায় টুপি ছিল, একবার ওর দিকে তাকাচ্ছে। লাস্টে যায় কথা, আব্বা আমারে মনে হয় আর দেবেন না জিলেপিটা, তুমি চলো এই এক কেন দুই বাপ ভাগ করে খাতি খাতি বাড়ি চলে যাই। এবার ওই কয়ে রাস্তায় উঠে চলে আসতেছি, এই সময় পিছন থেকে ডাক দিয়ে কথা, ও মনি তুই একটা জিলেপি নিয়ে যা। তাহলে বোঝেন ছোট মানুষের মন আসলে কতটুকু নিরাশা। ওরা তো দেবে, সিরিয়াল বাই সিরিয়াল দিচ্ছে, কিন্তু ও তো বিষয়টা বুঝছে না, বোঝারও কোনো ক্ষমতা নেই। কিন্তু বিষয়টা হলো এরকম, ছোট মানুষের মন এতটুকু নিখুঁত, একজনের কথাবার্তা কিন্তু আর একজন সুন্দরভাবে বুঝতে পারে না। যেমন দেখা যাচ্ছে আপনার কথা যতটুকু আমি বুঝবো, আর একজনের কথা কিন্তু ততটুকু সে বুঝবে না। আর যদিও বোঝানোর চেষ্টা করি, তো কি যদি আপনি জ্ঞানমূলক জ্ঞানী হন তাহলে একটা কথাই বুঝতে পারবেন, আর যদি ছোট মানুষ হন, ছোট মন মানসিক মানুষ হন, তাহলে কিন্তু আপনার কথা সারা জীবনে কেউ বোঝাতে পারবে না। তো তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ নিচ্ছি আপনাদের সবার কাছে। আমি জানি এই পথটা অনেক অতি বাধা, অনেক সমস্যা, অনেক অনেক কিছুই আসবে। তো দোস্ত, আমার এই সবাই সহযোগিতা করবেন, টাকার সহযোগিতা নয়, আমার ভালোবাসা প্রীতি সবাই দেখাবেন। আর কথাটা হলো এই, আমি যেন সামনের দিকে আগাইতে পারি। অনেক চেষ্টা করছি, অনেক বছর থেকে অনেক চেষ্টা করার পরেও সাকসেসফুল জিনিসটা আনতে পারি না। আর অনলাইনে টিকে থাকাটা অনেক দায়। এখন দেশের যে পরিস্থিতি, মানুষের যে অবস্থা, সবাই কিন্তু এই লাইনে টিকে থাকতে পারে না। তারপরেও নিজেরে হাজার বাধা অতিক্রম করে চেষ্টা করছি ধরে রাখার। আর তিরিশ দিনের চ্যালেঞ্জ নিচ্ছি এই কারণে যে নিজেরে একটা কঠিন পরিস্থিতির ভিতরে ধরে রাখতে চেষ্টা করছি। এই অনলাইনের জগৎ থেকে আমিও কিছু ওই বন্ধুদেরকে করে দেখাবো যারা রাস্তায় হাঁটিয়ে আসার সময় ব্লগার নাম বলে ইয়ার্কি ঠাট্টা করে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। অনেক ধন্যবাদ সকলকে।